নারায়ে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় পাবো কাকে? জবান খুলে আল্লাহু আকবার। ঘুমাইবেন না আর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন, এই জবান আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে ব্যয় করার জন্য। যদিও নির্বাচন চলতেছে, আসার সময় বিভিন্ন অটোতে দেখছি স্লোগান দিতেছে খেলা হবে অমুক তারিখে, কয় তারিখে জানি শুনি নাই, খালি শুনতেছি খেলা হবে খেলা হবে। শুনছেননি আপনারা? আচ্ছা, ওইটা হচ্ছে দুনিয়াবি খেলা, আর আজকে এখানে জান্নাতি খেলা চলতেছে। কি খেলা? কথা বলে না, কি খেলা? জান্নাতি খেলা চলতেছে। কিভাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুযায়ী আল্লাহ রসুল বলেন, যেখানে আল্লাহ পাকের দ্বীনি মুজাকারা হয়, ইমানের মুজাকারা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটাকে সম্পূর্ণ ফেরেশতার মাধ্যমে ফুল বেষ্টনী করে রাখেন। জায়গাটা দামি না কম দামি? খেলা চলতেছে কিসের? বলে আসমান থেকে আল্লাহ পাক ডাইরেক্ট সাকিনা এই জায়গাটায় নাজিল করতেছেন। আস্তে কয় সুবহানাল্লাহ। নাকি আওয়াজে ওমিক্রন ধরছে? ওমিক্রনের নাম শুনছেন? আমরা শুনতেছি স্কুল কলেজ বন্ধ আগামীকাল থেকে, ঠিক না? এখানে আমাদের আপত্তি নাই, আপত্তিটা ওই জায়গায় যখন স্কুল কলেজ বন্ধ থাকে আর বাণিজ্য মেলা খোলা থাকে।
বাণিজ্য মেলা খোলা না? আপত্তিটা ওই জায়গায়। তো ওখানে তো মানুষের অভাব নাই, ওখানে 24 ঘন্টাই মানুষ। আর স্কুলে তো একটা টাইমিংয়ের জন্য যায়। যাই হোক, এরপরও সরকার যেটা ভালো মনে করে করুক, আমাদের আপত্তি নেই। কথা হইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বরকতি জায়গায় আমরা যতক্ষণ বসবো আমাদের আওয়াজে যেন করোনার ওমিক্রন না ধরে। আওয়াজ জোয়ানের মতো দিবেন, জোয়ানের মতো। কিসের মতো? আমার শরীরে খুব বেশি জোর নাই, যদিও বলবেন হুজুর জোয়ান মানুষ জোর নাই কেন? আরে জোয়ান মানুষ এই বয়সে মুরব্বী 80 বছরের মুরব্বীর চাইতে বেশি খাটনি করি আমরা। কারণ আপনাদেরকে যদি একদিন বলা হয় এখান থেকে কক্সবাজার যান, কক্সবাজার যেয়ে ঘুম দিবেন আরও 2 দিন, আবার আসবেন আরেক দিন লাগায়া। আর আমাদের তো অবস্থা আলহামদুলিল্লাহ প্রতিদিনই গাড়িতে, আমাদের সংসারই গাড়িতে। তো গাড়ির সফর, ঘুম নাই, খাবার ঠিক নাই, এই টাইপের যে ব্যক্তি চলে সে বেশি দিন বাঁচে না, বুড়া হয়ে যায় অকালে। যেমন আমার অবস্থা হয়েছে। অবিল মাসিবি ইনদারুক, আমাদের কওমি মাদ্রাসায় একটা কিতাব আছে মাকামাতে হারিরি, এটার ভিতরে কবিতা আছে, অবিল মাসিবি ইনদারুক ফামা আজারুক। প্রত্যেকটা মানুষের চুল পাকে না পাকে না বলেন? কারো বয়সে পাকে, কারো পরিশ্রমে পাকে। আজকে আয়নার ভিতরে এরকম সামনে দেখতেছি আর দেখি চুল টুল মোটামুটি আলহামদুলিল্লাহ অর্ধেক দেখলেই দেখা যায় মাসে মাঝে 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 পাকা। এটা বয়সের কারণে, এটা মেহনতের কারণে। অধিক বেশি পেরেশান, অধিক বেশি ঘুম কামাই, অধিক বেশি কষ্ট, অধিক বেশি দুশ্চিন্তা, এগুলোর কারণে অনেক সময় মানুষের কি হয়, চুল পাকে, অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়। আলহামদুলিল্লাহ এমন এমন মুরব্বীরাও থাকে যারা বুড়া হইলেও তাদের ইমানের জোর যথেষ্ট বেশি থাকে। যেমন সাহাবা একরামদের বেলায় ছিল, এক একজন সাহাবা একরাম বয়সে মুরব্বী হলেও তাদের ইমানের জোর ছিল 100 জনের চাইতেও বেশি। তো ইমান যদি থাকে, বয়স বেশি হোক, অসুস্থ হোক, ইমানের জোর যখন আসবে তখন নিজেকে মুরব্বী প্রমাণ করা যাবে না, তখন নিজেকে 30 বছরের জোয়ান প্রমাণ করা লাগবে।